এরকম মহিলা আছে না নাই? স্বামী চিন্তা করে মারাত্মক ব্যাপার, বউ আমার যে কায়দায় কথা বলে, ঠিক আছে ঠিক আছে। স্বামী এইবার উল্টো স্লোগান দিচ্ছে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছে ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া, কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে সাত জন গেল মরে, সতেরো জন দিল স্বামী তালাক, হলো অন্যের বধূ। হাইরে আমার পাখি জামা না জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, সেই জামাটা যায় না পাও অনেক নারীর মাঝে। হাইরে নারী পর্দা সারি সূর্য কাহার পিছে, মনে রেখো এই দুনিয়াটা একেবারে মিশে। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাজ, নইলে মাগো কপার জুড়বে।